15ই আগস্ট দিনটির সঙ্গে আমরা সকলেই পরিচিত। প্রত্যেক ভারতবাসীর কাছে এটি একটি আবেগের দিন।
When the world sleeps, India will awake to life and freedom.
আজ থেকে ৭৯ বছর আগে প্রায় ২০০ বছর পরাধীন থাকার পর আমরা এই মুক্তির স্বাদ পেয়েছিলাম। ২০০ বছর লুট করার পর ব্রিটিশরা ভারত ছেড়ে গেলেও যাওয়ার সময় মাউন্ট ব্যাটেন পরিকল্পনা দ্বারা হিন্দু মুসলিম ধর্মের উপর ভিত্তি করে ভারতকে তিনটি টুকরো করে দেয়। স্বাধীনতার সময় ভারতে ৫৬২টি স্বাধীন রাজ্য ছিল। বেশিরভাগ রাজ্য ভারত ও পাকিস্তানে যোগদান করলেও জম্মু ও কাশ্মীর, জুনাগড় ও হায়দ্রাবাদ কোনো দেশে যোগদান করেনি। ১৯৪৭ সালে ভারতের স্বাধীনতার সময় আজকের হায়দ্রাবাদ কিন্তু ভারতের অংশ ছিল না। আজকের এই ভিডিওতে জানবো কিভাবে রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে হায়দ্রাবাদ ভারতের অন্তর্ভুক্ত হলো। দক্ষিণ ভারতের ডেকান মালভূমির কেন্দ্রে অবস্থিত হায়দ্রাবাদ রাজ্যের আয়তন বর্তমান ব্রিটেনের সমান, যার জনসংখ্যা ছিল ১,১৬,০০,০০০। এই হায়দ্রাবাদে সেই সময় শাসন করতেন বিশ্বের ধনীতম শাসক নিজাম ওসমান আলী খান। তিনি এতটাই ধনবান ছিলেন যে ১৯৩৭ সালে আমেরিকার টাইমস ম্যাগাজিনে তাকে বিশ্বের ধনীতম ব্যক্তি হিসাবে অভিহিত করা হয়েছিল। হায়দ্রাবাদে ওসামানিয়া সিক্কা নামে মুদ্রার প্রচলন ছিল, যা তৎকালীন ব্রিটেনের পাউন্ডের থেকেও মূল্যবান ছিল। এই বিপুল অর্থনৈতিক ক্ষমতার বলেই নিজাম স্বাধীন থাকতে চেয়েছিল এবং পাকিস্তানের মতো একটি সাম্প্রদায়িক দেশ তৈরি করতে চেয়েছিল। আর ঠিক এইখানেই হয়েছিল সবচেয়ে বড় সমস্যা। অন্যদিকে ভারতও বিভিন্ন আলোচনার মাধ্যমে হায়দ্রাবাদকে শান্তিপূর্ণভাবে ভারতের অন্তর্ভুক্ত করতে চেয়েছিল, কারণ কৌশলগতভাবে হায়দ্রাবাদ ভারতের একটি গুরুত্বপূর্ণ অংশ। হায়দ্রাবাদ ভারতের একদম মধ্যবর্তী স্থানে অবস্থিত, ফলে একটি দেশের মাঝখানে অন্য দেশ থাকলে তা নিরাপত্তার জন্য চিন্তার বিষয়। 15ই আগস্ট 1947 সালে ভারত যখন স্বাধীনতা লাভ করে তখন হায়দ্রাবাদের নিজামও স্বাধীনতা ঘোষণা করে। অন্যদিকে হায়দ্রাবাদের মোট জনসংখ্যার ৮৫% ছিল হিন্দু, কিন্তু শাসক ছিল মুসলিম এবং প্রশাসনের উচ্চপদী, সেনাবাহিনীর নিয়ন্ত্রণ, সম্পত্তির মালিকানা সবই ছিল মুসলিম অভিজাতদের হাতে। হায়দ্রাবাদের নিজাম তার ক্ষমতা ও অর্থকে কাজে লাগিয়ে হায়দ্রাবাদকে পুরোপুরি একটি মুসলিম রাষ্ট্রে পরিণত করার প্রচেষ্টা করে। এক্ষেত্রে নিজাম কাজে লাগায় রাজাকার নামে সশস্ত্র জঙ্গি বাহিনী, যার নেতা ছিল কাসিম রিজভি। এই বাহিনীর উদ্দেশ্য ছিল নিজামকে ক্ষমতায় বহাল রাখা। হায়দ্রাবাদের হিন্দু জনগণ মনে প্রাণে ভারতে যোগদানের সমর্থন জানালে তাদের ওপর নেমে আসে রাজাকারদের নৃশংস অত্যাচার। কাসিম রিজভি বিভিন্ন জায়গায় ধর্মীয় উস্কানিমূলক বক্তব্যের মাঝখানে দাঙ্গা সৃষ্টি করে। হিন্দুদের গ্রাম পোড়ানো, বাড়ি লুটপাট, ধর্ষণ, খুন ইত্যাদি চলতে থাকে। হাজার হাজার হিন্দু রাজাকারদের অত্যাচারে ভারতে চলে আসে। এমনকি হায়দ্রাবাদের আশেপাশে ভারতের রাজ্যগুলিতে রাজাকারদের অত্যাচার দেখা দেয়। এই অবস্থায় পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ভারত সরকার নিজামের ওপর চাপ দেয় এবং দুই পক্ষের মধ্যে স্ট্যান্ড স্টিল এগ্রিমেন্ট নামে এক চুক্তির স্বাক্ষর হয়, যাতে বলা হয় হায়দ্রাবাদের অভ্যন্তরীণ বিষয়ে ভারত হস্তক্ষেপ করবে না, কিন্তু হায়দ্রাবাদের ফরেন রিলেশন, ডিফেন্স এবং কমিউনিকেশন ভারতের হাতেই থাকবে এবং এই চুক্তির মেয়াদ ১ বছর স্থির হয়। ভারত সরকার ভেবেছিল এই চুক্তির মাধ্যমে পরিস্থিতি শান্ত করা যাবে, কিন্তু বাস্তবে ঘটেছিল তার বিপরীত।
ভারতের এই নরম আচরণকে নিজাম দুর্বলতা হিসাবে ধরে নেয় এবং গোপনে পাকিস্তানের সঙ্গে যোগাযোগ শুরু করে। সেই সঙ্গে ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ করে অস্ত্র আমদানি করার ব্যবস্থা করে। পাকিস্তান থেকেও গোপনে অস্ত্র ও অর্থ আনতে শুরু করে। ১৯৪৮ সালের মাঝামাঝি পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে গেল। নেহেরু আন্তর্জাতিক চাপ, পাকিস্তানের বিরোধিতা এসবের কারণে দৃঢ় সিদ্ধান্ত নিতে পারছিল না। এক্ষেত্রে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল দৃঢ় সিদ্ধান্ত নিলেন। অবশেষে ১৩ই সেপ্টেম্বর ১৯৪৮-এর ভোরে শুরু হয় হায়দ্রাবাদের বিরুদ্ধে সামরিক অভিযান, যার নাম দেওয়া হয় operation polo. চারটি দিক থেকে ভারতীয় সেনারা হায়দ্রাবাদে প্রবেশ করেছিল। উত্তর দিক থেকে মেজর জেএন চৌধুরীর নেতৃত্বে সেনারা অগ্রসর হয়। পূর্ব দিক থেকে দ্বিতীয় আর্ম ব্রিগেড, পশ্চিম দিক থেকে প্রথম আর্ম ব্রিগেড ও দক্ষিণ দিক থেকে পদাতিক বাহিনী প্রবেশ করে হায়দ্রাবাদকে ঘিরে ফেলে। ভারতীয় সেনাবাহিনী আধুনিক ট্যাঙ্ক, আর্টিলারি এবং বিমান বাহিনীর সহায়তায় সামনে অগ্রসর হতে থাকে। হায়দ্রাবাদের সেনা ও রাজাকাররা প্রথমে কিছু জায়গায় তীব্র প্রতিরোধ গড়ে তুললেও তারা দুর্বল অস্ত্রশস্ত্র ও অপ্রশিক্ষিত হওয়ায় পেরে ওঠেনি। ৫ দিনের মধ্যে ভারতীয় সেনাবাহিনী সমগ্র হায়দ্রাবাদকে দখলে নিয়ে নেয়। গোটা হায়দ্রাবাদে ভারতের পতাকা ওড়ে। ১৭ই সেপ্টেম্বর ১৯৪৮ সালে নিজাম আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। সঙ্গে কাসিম রিজভিকে গ্রেপ্তার করা হয় এবং অপারেশন পোলোতে ১৫০০ মানুষ প্রাণ হারায়। যুদ্ধের পর নিজামকে কিছুদিনের জন্য হায়দ্রাবাদের রাজ্যপাল করে রাখা হয়। এরপর ধীরে ধীরে হায়দ্রাবাদকে প্রশাসনিকভাবে ভারতের অন্তর্ভুক্ত করা হয়। আজকের হায়দ্রাবাদ এক ভিন্ন শহর, প্রযুক্তি, ব্যবসা, সংস্কৃতি ও ইতিহাসের এক বিরল মিশ্রণ। কিন্তু সেদিন যদি বল্লভভাই প্যাটেল দৃঢ় সিদ্ধান্ত না নিতেন, তবে আজ হায়দ্রাবাদের ভবিষ্যৎ কী হতো? ভারতের ভবিষ্যৎ কী হতো? ভারতের বুকে হায়দ্রাবাদ নামে যে ক্যান্সার সৃষ্টি হয়েছিল, তার যদি কোনো সমাধান না হতো, তবে ভারতের একতা সম্ভব ছিল না। এমনকি ভারতের আরও একাধিক টুকরো হতো।